নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য।
বন্ধুরা, Bread দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা আপনারা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না।
আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন।
বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি আর এই তেলটা আমার একদম গরম হয়ে গেছে। আর আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটির পিসগুলো। যে কটা ইচ্ছা দিতে পারেন, আমি এখানে 4 পিস দিয়েছি। দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি প্রত্যেকটা পাউরুটির পিস ভেজে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, 2 মিনিট ভাজতেই একদম সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি এগুলোকে টিস্যু পেপারের মধ্যে উঠিয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা যে তেলটা রয়েছে সেটা টিস্যু পেপার সোপ করে নেবে। আরও কয়েকটি পাউরুটির পিস আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই সেমভাবে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, তাহলে একদম পুড়ে যেতে পারে আর সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। 2 মিনিটের মতো ভাজলেই রুটির একটা সুন্দর কালার এসে যাবে, তাই বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। আমার সবগুলি ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। প্রত্যেকটা পাউরুটির পিস গরম তেলে ভেজে টিস্যু পেপারের মধ্যে উঠিয়ে নিলাম। এবার এই ভাজা পাউরুটির পিসগুলো আমি একটু ঠান্ডা হতে দেব। দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এগুলোকে ভেঙে নিচ্ছি। বিস্কুটগুলো একদম মচমচ করছে। দেখুন আমি কিভাবে ভেঙে নিচ্ছি, আপনারা এইভাবে ভেঙে নেবেন ছোট ছোট পিস করে। প্রত্যেকটা পাউরুটির পিস আমি একই রকমভাবে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, এই পিস কাটা পাউরুটি দিয়ে এত সুন্দর একটা snacks recipe বানানো যায় না, একবার খেলে আপনারা বুঝতেই পারবেন না, আর একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। এই পাউরুটির পিসগুলোর মধ্যে আমি কোনো রকম কোনো মশলা অ্যাড করছি না। আমি গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলো এক এক করে ভেজে নেব। দেখুন আমি প্রথমে পেঁয়াজ দিয়েছি আর এই পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো আমি সরু সরু করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়েও আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব গাজর আর ক্যাপসিকাম কুচি। গাজর আর ক্যাপসিকামটাও আমি সরু করে কুচিয়ে রেখেছি। দেখুন আমি কিভাবে কেটেছি। গাজর আর ক্যাপসিকামটা আমি একই সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু হাই ফ্লেমেই ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল বুঝে আপনারা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন। যদি আপনারা বেশি ঝাল খেতে চান তাহলে বেশি করে দেবেন। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত ভেজিটেবলসগুলো ভালো করে ভেজে নেব।
এইভাবে একটু হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আমার এটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি, নিয়ে 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। এই 2 চামচ তেলটা দেওয়ার পর আমি এবার দেব দুটো ডিম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা বেশি চাইলে বেশি ডিমও দিতে পারেন, তাহলে খেতে আরও খুবই সুন্দর লাগবে। দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। এই ডিমটাকে আমি ঝুড়ো করে ভেজে নেব। দুটো ডিম ভেঙে আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটা আমি ভালো করে উল্টে পাল্টে ঝুড়ো করে ভেজে নেব। ডিমটা আমি কিভাবে ভাজছি দেখতেই পাচ্ছেন। ডিমটা আমার ঝুড়ো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। বন্ধুরা, আমরা যে নুডলস কিনে আনি বাজার থেকে, সেই প্যাকেটের মধ্যে যে মশলা থাকে আমি সেই মশলা একটা এখানে ইউজ করেছি। আর দেখুন, আমি এখানে টমেটোর সস দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো টমেটোর সস আমি এখানে দিয়ে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এবার আমি দিয়ে দেব সোয়া সস। বন্ধুরা, সোয়া সসটা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা দেবেন, সোয়া সস যদি না থাকে তাহলে আপনারা টমেটোর সস দিলেও অসুবিধা হবে না। এখানে আমি 2 চামচের মতো সোয়া সস দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এখানে ছোট করে ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার একদম রেডি হয়ে গেছে। এবার পাউরুটিগুলো ভেজে আমি যে টুকরো করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা যদি পাউরুটির পিসগুলো একটু মুচমুচে খেতে চান তাহলে বেশিক্ষণ না এটাকে নেড়ে চেড়ে 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে, তাহলে একদম মুচমুচে থাকবে। দেখুন, আমি এখানে 30 সেকেন্ড নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার উপরে আমি আরও একটু টমেটোর সস দিয়ে দিচ্ছি। টমেটোর সস একটু আমি বেশি পছন্দ করি আর তাই আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। আপনারা যেমন খাবেন ঠিক তেমনটাই দেবেন। এবার আমি এই সমস্ত কিছুর উপরে দিয়ে দেব একটু চিজ। বন্ধুরা, আমি এখানে চিজ নিয়ে নিয়েছি, আর এই চিজের মধ্যে যে কাগজটা লাগানো রয়েছে সেই কাগজটা আমি তুলে ফেলছি। এই চিজটা আমি এবার গ্রেট করে উপরেও ছড়িয়ে দেব। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এইভাবে গ্রেটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চিজটা দেবেন গ্রেটারের মধ্যে গ্রেট করে, তাহলে দেখবেন দেখতে খুব সুন্দর হবে। আর দেখতে সুন্দর হলে দেখবেন খেতেও ভীষণ ইচ্ছা করবে।
দেখতেই পাচ্ছেন খাবারটা কতটা লোভনীয় হয়ে উঠেছে। আমার তো দেখতে ভীষণ ভালো লাগছে আর খেতেও খুব ইচ্ছা করছে। আমার একদম রেডি হয়ে গেছে snacks রেসিপিটা। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। আমি একটু কাঁটা চামচের মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ। একবার খেলেই আপনারা বুঝতে পারবেন আর বারবার আপনাদের বানাতে ইচ্ছা করবে।
আমার এই রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।